নিয়ে মাথা তুলে দাঁড়াবে নাকি মাথা নিচু করে নতজানু করদ রাজ্যে পরিণত হবে, সেটার ফয়সালার নির্বাচন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। ক্ষুদ্র বান্দাইখাড়া অত্যন্ত উন্নয়ন বঞ্চিত একটি এলাকা, এখানকার মানুষ ন্যূনতম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এই অঞ্চলের হতভাগ্য সন্তান আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে আমি কোনো রাজনৈতিক কর্মী হিসাবে বক্তব্য দিতে চাই না, আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের সবার মাঝের একজন হিসাবে বলতে চাই, আপনারা আগামী দিনের যে গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে সেই নির্বাচনে আমাদের প্রার্থী ডাক্তার ইকরামুল বারী টিপুকে সমর্থন দিবেন। আমাদের ভিতর থেকে যাদের মনোকষ্ট রয়েছে, যাদের মধ্যে আবেগ আক্ষেপ রয়েছে, সেই আক্ষেপগুলো দূরে সরে রেখে আমাদের উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের স্বার্থে আমাদের প্রতীক ধানের শীষে আপনারা ভোট দেবেন। কি দিবেন তো? বিগত সতেরো বছরে আওয়ামী লীগের ভাইরা এখানে আমাদের যারা নেতাকর্মী রয়েছে তাদের তালিকা তৈরি করতো, ঠিক কিনা? তাদের বাড়ি বাড়ি পুলিশ নিয়ে যেত। এমন কোন বিভৎস নির্মম নির্যাতন নেই তারা সেই নির্যাতনের শিকার হয়নি। তাদেরকে জেল খাটতে হয়েছে, তাদেরকে বিভিন্ন জুলুমের শিকার হতে হয়েছে, তাদেরকে লাঞ্ছনার শিকার হতে হয়েছে। আমরা এই দিন আর চাই না। আমরা চাই ডাক্তার ইকরামুল বারী টিপুর নেতৃত্বে আগামী দিনে আপনাদের সবাইকে নিয়ে মান্দা হবে সুখী ও সমৃদ্ধের একটা জনপদ। আমরা আমরা কোনো সন্ত্রাস চাই না, আমরা কোনো চাঁদাবাজদের জায়গা দিতে চাই না, আমরা কোনো লুটেরাদের সাথে থাকতে চাই না। ডাক্তার ইকরামুল বারী টিপু অত্যন্ত মেধাবী মানুষ, আমি মেধাবী মানুষদেরকে অত্যন্ত পছন্দ করি। আজকে সেই জায়গা থেকে আমি ডাক্তার ইকরামুল বারী টিপুর সঙ্গে হাতে হাত কাঁধে কাঁধ রেখে আপনারা দেখেছেন এখনো পর্যন্ত আমি তার সাথে রয়েছি এবং জীবনের বাকি দিনগুলো আমি তার সাথে ইনশাআল্লাহ থাকবো। একটি কারণ, তিনি হচ্ছে অত্যন্ত মেধাবী মানুষ। আপনাদের সময় এসেছে, পরিবর্তনের হাওয়া লেগেছে। ধানের শীষের প্রার্থী হিসেবে জনাব তারেক রহমান যেহেতু তাকে ঘোষণা দিয়েছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে, জনাব তারেক রহমানের স্বার্থে, ধানের শীষের স্বার্থে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ডাক্তার ইকরামুল বারী টিপুকে বিজয়ী করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি যেহেতু কিছুক্ষণ আগেই বললাম, তারা সতেরো বছর আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্ন রকম অন্যায় নির্যাতনের মুখোমুখি করেছে, তালিকা করেছে। তালিকা আমরাও করব। যারা নিপীড়িত, শোষিত, বঞ্চিত, সুবিধা বঞ্চিত যারা নাগরিক রয়েছে, যারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, গরিব, অসহায়, মেহনতি মানুষের তালিকা করে আমরা বিএনপির ভারপ্রাপ্ত।